বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ।
ফের অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত
ফখরুল ইসলাম আলমগীরকে দেখলেন আপনারা, কি কান্নাকাটি, মানে নিজের মা মারা যাচ্ছে এরকম।
জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসার জন্য তার সমস্ত প্রিপারেশন হয়েছে।
দর্শক শ্রোতা, আর নাকি বাঁচার আশা নেই বেগম খালেদা জিয়া। দর্শক, আপনারা জানেন যে বেগম বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন। অবশেষে তার নাকি আর বাঁচার মতো আশা নেই। এই দিকে হঠাৎ যে সিদ্ধান্ত নিলেন বিএনপি নেতা তারেক রহমান, তিনি কি তার মাকে তাহলে দেখতে আসবেন এই অবস্থায়? দর্শক, তিনি কি বলেন লাইভে এসে সে বিষয়ে আমরা জানবো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও এবং বর্তমান রাজনৈতিক অঙ্গনের যে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
যে ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ হাসিনা এই খালেদা জিয়ার জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে। তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না, স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে, যেই ব্যক্তি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কোনো অবস্থায় এইরকম করুণ পরিণতি আওয়ামী লীগের হাত থেকে ভোগ করতে হবে।
জি
এটা দেশের জন্য, স্বাধীনতার জন্য অশনি সংকেত। যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ দেখেছেন, স্বপ্ন দেখেছেন, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অনুমোদন পেয়েছেন, যার স্বামীর হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর তার সন্তান তারেক রহমান, আজকে তার মাকে হসপিটালে এভাবে
জি
আপনি মনে হয় ফাইজুর, আপনার আপনার মনে হয় একটু ড্রাগ নেওয়া মনে হয়
কাতরাতে হবে। মিথ্যা কথা বলবেন না। আপনারা সবসময় মানুষের উপরে জুলুম করে,
জি
বেশি হয়ে গেছে।
অত্যাচার করে, নির্যাতন করে, মোটেও বেশি হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা করেছে শহীদ জিয়া, দেশকে রক্ষা করেছে, বাংলাদেশের স্বাধীন চেতা নিরানব্বই পার্সেন্ট মানুষ, যার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নাই।
জি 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 এখন জি শেষ করুন একটু। জি
আমি সেজন্য সর্বশেষ বলতে চাই, আমি দেশ মাতার সাথে যারা এই ধরনের আচরণ করছে, আমি মনে করি এরা সবগুলোই আওয়ামী লীগের দালাল। আমি আজকের আপনার একটা পয়েন্ট আপনি ভুলে যাচ্ছেন, আপনার সাগর ভাই, আমার দুঃখ লাগে। আজকে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশমাতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচনে কোনোবার তিনি নির্বাচনে হারেন নাই, শেখ হাসিনার মতো নয়, তিনি জনগণের ভোটে নির্বাচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না যে ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ হাসিনা এই খালেদা জিয়ার জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে। বাংলাদেশ আজকের সমস্ত প্রশাসন, প্রশাসন, ব্যবসা বাণিজ্য সব জায়গায় যে তারা দলীয় কেলার এবং মদতপুষ্ট দালালদেরকে বসিয়ে রেখেছে, তার প্রমাণ হচ্ছে আজকের এই বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব আক্ষেপ করে বলেছেন যে একটা অ্যাম্বুলেন্স পাচ্ছি না। আপনি বলতে পারেন খালেদা জিয়ার নাম উচ্চারণ করে চেয়েছে, এ নিয়েও এক ঘন্টা বিতর্ক করতে পারেন। তাহলে বাংলাদেশের সংবিধান কি বলে? বাংলাদেশের যে কোনো হসপিটালে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কি অ্যাম্বুলেন্স পাওয়ার অধিকার নেই?
না, ওটা আমি পড়েছি, ওটা পড়েছি। তারা বলে তারা তারা বলেছে তাদের পলিসিতে নাই যে অন্য কোনো হসপিটালের কোনো রোগীকে ব্যবস্থা।
আমার কি আমার কি ইনজেকশন আপনার কোন পলিসিতে থাকা লাগবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, বাংলাদেশের জনগণের গণ অধিকার, গণ যে জাগরণ, বাংলাদেশের যে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এই সব কিছু করেছে যেই নেত্রী, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ দেখেছেন, স্বপ্ন দেখেছেন, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অনুমোদন পেয়েছেন, যার স্বামীর হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর তার সন্তান তারেক রহমান আজকে তার মাকে হসপিটালে এভাবে
জি
আপনি মনে হয় ফাইজুর, আপনার আপনার মনে হয় একটু ড্রাগ নেওয়া মনে হয়
কাতরাতে হবে। মিথ্যা কথা বলবেন না। আপনারা সবসময় মানুষের উপরে জুলুম করে,
জি
বেশি হয়ে গেছে।
অত্যাচার করে, নির্যাতন করে, মোটেও বেশি হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা করেছে শহীদ জিয়া, দেশকে রক্ষা করেছে বাংলাদেশের স্বাধীন চেতা নিরানব্বই পার্সেন্ট মানুষ, যার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নাই।
জি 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 এখন জি শেষ করুন একটু। জি
আমি সেজন্য সর্বশেষ বলতে চাই, আমি দেশ মাতার সাথে যারা এই ধরনের আচরণ করছে, আমি মনে করি এরা সবগুলোই আওয়ামী লীগের দালাল। এই দালালি করতে করতে বাংলাদেশের মানুষের সেবা আর হচ্ছে না। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ তার নেক হায়াত দান করুক এবং এই সকল জুলুমের অবসান বাংলাদেশ থেকে দ্রুত বিতাড়িত হোক। সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা কামনা করছি।
জি
যখন তার মতো একজন ব্যক্তিকে দুই কোটি টাকার অভিযোগ, যেটা সম্পূর্ণ মিথ্যা দিয়ে তারপরে জেলে রাখছেন, সেই সময় সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার, শেখ রেহানা, ববি, তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার করেছে।
জি
আজ পাচারের দায়ে নির্বাচন থেকে শুরু করে দীর্ঘ ছয় মাস পর্যন্ত বাংলাদেশে সজীব ওয়াজেদ জয় নাই, কোনো জায়গায় দেখাতে পারবেন না একটা ছবি কিংবা নির্বাচনের ক্যাম্পেইন। আজকের সেই ব্যক্তি, আজকের তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে থাকতে হয়। সাগর ভাই, এটা মেনা যায় না। স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে, যেই ব্যক্তি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কোনো অবস্থায় এইরকম করুণ পরিণতি আওয়ামী লীগের হাত থেকে ভোগ করতে হবে।
জি
এটা দেশের জন্য, স্বাধীনতার জন্য অশনি সংকেত। অতএব প্রিয় দেশবাসী, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশের যারা আমাদের মতো ফ্রিডম ফাইটার আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমরা মুক্তিযোদ্ধা বাংলাদেশের বর্তমান প্রজন্মের, আমরা বাংলাদেশকে স্বাধীন করব, আমরা বাংলাদেশকে মুক্ত করব।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশে আবারও এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে বাংলাদেশের সমগ্র মানুষকে মুক্ত করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
আর ওই ভারতের দালাল রিপন ভাইদের মতো, আওয়ামী লীগের মতো, তাদের হাত থেকে আমার এই দেশকে রক্ষা করতে হবে, সেই উদাত্ত আহ্বান
না,
Welcome.
জানাই। সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি ফাইজুর এই বিদেশে বসে না থেকে আপনাকে welcome জানাচ্ছি, বাংলাদেশের মাটিতে আসেন।
আপনি welcome এই জন্যই জানান যে আমাকে আপনার ওই চার দেয়ালের মধ্যে ঢুকাইলেই আপনার মজা পাবেন, এই তো, এইটাই তো চাচ্ছেন।
জি আসেন, এই জন্য বলছি welcome, আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, এইটাই আপনাদের, এটাই হচ্ছে আপনাদের সর্বোপরি, এটাই আপনাদের
আপনারা
ধন্যবাদ,
সর্বোপরি পাওয়ার।
আপনারা বাংলাদেশের।
ধন্যবাদ আপনাদের চারজনকে অনেক ধন্যবাদ।
এর চেয়ে বেশি কিছু পারবেন না, আর কিছুই করতে পারবেন না আপনাদের।
প্রিয় দর্শক, আপনাদের কাছে ভালো লাগলো।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এমনটা জানিয়ে মানবিক বিবেচনায় হলেও বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বেগম জিয়ার কিছু হলে এর দায় সরকারের। সকালে এক দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। ইমরুল আহসানের রিপোর্ট।
বিশেষ করে আমাদের
এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলীয় প্রধান বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি।
নবীজির রওজা মুবারক।
এ সময় দলের মহাসচিব বলেন, কারাগারে থাকাকালে বেগম জিয়ার যথাযথ চিকিৎসা না হওয়ায় এখন বারবার হাসপাতালে ভর্তি হতে হচ্ছে তাকে। বিদেশে চিকিৎসার জন্য পরিবারের তরফ থেকে পাঁচবার সরকারের কাছে আবেদন করা হয়েছে উল্লেখ করে মানবিক বিবেচনায় বিএনপি চেয়ারপারসনকে দেশের বাইরে পাঠানোর আহ্বান জানান মির্জা ফখরুল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, অনেক বেশি অসুস্থ। আমি ঠিক আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে গতকাল প্রথম তিনি সিসিইউতে তার বেড থেকে গত রাতে তিনি চেয়ারে বসেছেন এবং অত্যন্ত দুর্বল অবস্থায় আছেন। তার চিকিৎসাটা হচ্ছে অনেক ধরনের অসুখের। এই দেশে সেই ধরনের কোনো মেডিকেল সেন্টার বা হাসপাতাল নেই যা এই মাল্টি ডিসিপ্লিনারি ডিজিজের চিকিৎসা করতে পারে। আহ্বান জানাচ্ছি সরকারের কাছে যে অন্তত মানবতার স্বার্থে অবিলম্বে তাকে বাইরে চিকিৎসা করতে দেওয়ার সুযোগ হোক, সুযোগ দেওয়া হোক।
মির্জা ফখরুল বলেন, বেগম জিয়ার কিছু হলে এর দায় সরকারের।
তাকে শুধু রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্যই আজকে ভয়াবহভাবে যে চক্রান্ত, সেই চক্রান্ত তাকে এখন জীবন থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। এবং তার যদি কিছু হয়ে যায় তো সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই সরকারকেই বহন করতে হবে। শুধু বিএনপির জন্য নয়, তার পরিবারের জন্য নয়, এই বাংলাদেশের ষোলো কোটি স্বাধীনতাকামী মানুষের জন্য তাকে আমাদের বড় প্রয়োজন।
রক্তের হিমোগ্লোবিন কমে যাওয়া ও জ্বর থাকায় তেরোই নভেম্বর ফের হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে।
ফের অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত রাত সাড়ে তিনটার দিকে ভর্তি করা হয় এভার কেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain জানান, শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত দুই মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভার কেয়ার হাসপাতালে যান তিনি। সে সময় সিসিইউতে রেখে দুদিন চিকিৎসা দেয়া হয়। উনআশি বছর বয়সী বেগম
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে কাছে আবার উৎকর্ষ আপডেট প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, দিন শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।